হাই দোস্তো, নমস্কার, welcome back to my channel. আশা করছি আপনারা সবাই ভালো আছেন আর আমিও মোটামুটি ভালো আছি। তো এখন হচ্ছে সময় সকাল 10:30 মতো। আজকের ভিডিও 10:30 থেকে শুরু করছি। আপনারা সবাই সঙ্গে থাকুন, সাথে থাকুন আর ভিডিওটা পুরোটি দেখুন। ভিডিওটা দেখার পরে যদি ভালো লাগে তাহলে অবশ্যই একটা লাইক এবং একটা কমেন্ট করে দেবেন। আর চ্যানেলে যারা নতুন আসছেন আপনাদের সবার কাছে আমার অনুরোধ, প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন। তো যাই হোক, ভিডিওটা শুরু করছি। সকাল সকাল ঘুম থেকে উঠে আয়নার সামনে বসে পড়েছি। সকাল সকাল ঘুম থেকে উঠে বলাটা ভুল হবে, সকালবেলা ঘুম থেকে উঠে ফ্রেশ হয়ে চাটা খেয়ে এখানে আয়নার সামনে বসেছি। আসলে কালকে রাত্রেবেলা চুলে তেল মেখেছিলাম, নারকেল তেল। তো সেই জন্য সকালবেলা ঘুম থেকে চুলটায় উঠে যখন হাত দিলাম, চুলটা বেশ নরম লাগছে। তাই ভাবলাম চুলটা আজকে এত সুন্দর লাগছে, আয়নার সামনে বসিয়ে চুলটাকে একটু ঠিকঠাক করে নিই। সেই জন্য আয়নার সামনে বসে একটু চুলটাকে ঠিকঠাক করছি। চুল তো পেকে যাচ্ছে, এই বয়সে চুল সাদা হয়ে যাচ্ছে এবং যে কটা চুল আছে সে কটাও উঠে যাচ্ছে। অনেক দিন হয়ে গেল চুলের আর ট্রিটমেন্ট করা হয়নি। আগে যখন হোস্টেলে ছিলাম, মানে ছোটোবেলায় যে হোস্টেলে ছিলাম সেই হোস্টেলে নয়, বড়োবেলায় মানে যেখান থেকে গ্র্যাজুয়েশন করছিলাম যে হোস্টেলে থেকে, সেই হোস্টেলে যখন ছিলাম না তখন প্রচুর পরিমাণে রূপচর্চা করতাম, চুলের ট্রিটমেন্ট করতাম, হেনা করা, দই লাগানো, ডিম লাগানো, কালার করা সব কিছুই করতাম। এবং প্রত্যেক মাসে গিয়ে একবার চুলটাকে ডোগার দিকটাকে হালকা করে কাটিয়ে নিতাম। কিন্তু এখন আর সেসব কিছুই করি না, এখন সেসব অতীত হয়ে গেছে। এখন আর কিছু করতে ভালো লাগে না। এখন যখন খবর পাই যে হাজব্যান্ড আসবে তখন একটু তার আগে পার্লারে যাই, পার্লারে গিয়ে একটু থ্রেডিং করে আসি, একটু চুল কাটিয়ে আসি, একটু ফেসিয়াল করে আসি। নাহলে পুজো বলুন, কোনো অনুষ্ঠান, যেখানে যাই হয়ে যাক, আমার আর এখন নিজের রূপচর্চা বা চুলের ট্রিটমেন্ট করতে কিছুই ভালো লাগে না। তাই তো যখন আমার হাজব্যান্ড আছে তখনই আমার সব আনন্দ, খুশি, সাজগোজ সব শুরু হয়। মা আমাকে এই নিয়ে বকে, সারাদিন ঘরেই বসে থাকিস, ঘরেই বসে থাকিস, কোথাও ঘুরতে যাস না, শরীর খারাপ হয়ে যাচ্ছে, ডাক্তার দেখাতে যাস না, এরকম করে সারাদিন যদি ঘরে পড়ে থাকিস তাহলে তো শরীর আরও বেশি খারাপ হয়ে যাবে। মায়ের কথা আমি এক কানে ঢুকাই, এক কান দিয়ে বের করে দিই। কিন্তু যখন দেখি প্রচণ্ড পরিমাণে শরীর খারাপ হয়ে যাচ্ছে তখন গিয়ে ডাক্তার দেখিয়ে আসি। আমার শরীর খারাপ বলতে কি, ওই মাইগ্রেনের মাথা যন্ত্রণাটা প্রত্যেক মাসে 3-4 বার প্রচণ্ড ভোগায়। আর যেদিন মাইগ্রেনের ব্যথা হয় সেদিন পুরো 24 ঘন্টা মানে এত অসহ্য যন্ত্রণা, ওই যন্ত্রণা যে কোনো ওষুধ খেয়ে নিই না কেন কমতেই চায় না। মাঝখানে একটা ডাক্তার দেখিয়েছিলাম, ওই ডাক্তারটা বলেছিল যে অনেক ট্রিটমেন্টে থাকতে হবে। অনেক ট্রিটমেন্টে মানে এই চকলেট, কেক এই সবগুলো খাওয়া বন্ধ, রোদে যাওয়া যাবে না। কিন্তু চকলেট তো আমাকে খেতেই হবে, কেকটা অত পছন্দ নয়, কিন্তু চকলেটটা তো আমাকে খেতেই হবে। তো চকলেটটা খেয়ে নিই। কিন্তু আমার মনে হয় চকলেট বা কেক খেলে সেরকম কোনো সমস্যা হয় না। আর বলেছিল রোদে যাবে না, রোদে গেলে ছাতা ব্যবহার করবে। রোদে তো আমি সেরকম যাই না, কিন্তু চকলেট বা কেক খেলে আমার সেরকম সমস্যা হয় না। এই মাইগ্রেনের যন্ত্রণাটা প্রত্যেক মাসে 3 থেকে 4 বার অ্যাটাক করে। সে চকলেট খাই, বিস্কুট খাই, কেক খাই না খাই, আমার কিছু খাওয়াতে না খাওয়াতে খাওয়ার উপরে এটা নির্ভর করে না, এটা এমনিতেই প্রত্যেক মাসে আসে যেমন চলেই আসে। তো যাই হোক, ওই যে আয়ুর্বেদিক ওষুধগুলো খাচ্ছি, ওই আয়ুর্বেদিক ওষুধগুলো খাওয়ার পরে অনেকটা কিন্তু আগের থেকে বেটার ফিল হচ্ছে, মনে হচ্ছে যে সারছে। আর যাদের কাছে আয়ুর্বেদিক ওষুধ খাচ্ছি ওনারা কিন্তু বলেছেন যে গ্যারেন্টি সহকারে বলছি তোমার মাইগ্রেনের যন্ত্রণা ঠিক হয়ে যাবে। অনেক জায়গায় অনেক ডাক্তার দেখিয়েছো, অনেক ওষুধ খেয়েছো, অনেক টাকা খরচ করেছো, একবার বিশ্বাস করে আমাদের কাছে খেয়ে দেখো না। সেই মতো ওনাদের কথা শুনে ওনাদের ওষুধ মানে আয়ুর্বেদিক ওষুধটা খাওয়া শুরু করেছি। তো জানি না ঠিক হবে কি হবে না। আর এই মাইগ্রেনের যন্ত্রণাটা অসহ্য যন্ত্রণা, অসহ্য, একমাত্র যার হয় সেই বোঝে, আমার হয় আমি বুঝি, যাদের হয় না তারা বুঝবে না। তো যাই হোক, কী আর বলবো। বৃষ্টি দেখুন কী হারে বৃষ্টি হচ্ছে, প্রচণ্ড পরিমাণে বৃষ্টি হচ্ছে, এত বৃষ্টি হচ্ছে দেখুন চারিদিকে একদম জল জমে গেছে। ভালোই হচ্ছে, বৃষ্টি হচ্ছে, বেশ মানে ওয়েদারটা ঠান্ডা ঠান্ডা হয়ে যাবে। মোটামুটি কিন্তু গরম আছে, বৃষ্টি হলেও না গরম লাগে। তো যাই হোক, বৃষ্টি হচ্ছে, বৃষ্টি হওয়ার পরে হচ্ছে এখানে ঠান্ডা হয়ে যাবে ঘরের ভেতরগুলো, রুম টুম চারিদিকে বেশ ভালোই হলো। তো অনেক দিন হলো ঘুগনি খাওয়া হয়নি, মাকে বলছিলাম আজকে, মা অনেক দিন হলো ঘুগনি খাওয়া হয়নি, ঘুগনি বানিয়ে দাও না। মা বললো যে মটর তো নেই। তারপর আমি মটরটা এনেছিলাম, যখন আমার হাজব্যান্ড আসে তখন আমি মটর নিয়ে এসেছিলাম, নামমাত্র মটরটা নিয়ে এসেছিলাম, কিন্তু ওকে একদিনও ঘুগনি খাওয়াইনি। তো যাই হোক, রান্নাঘরে এসে দেখলাম কিছু মটর পড়ে আছে, সেগুলোকে ভালো করে ধুয়ে ধুয়ে পরিষ্কার করে রাখলাম। পরিষ্কার করে রেখে এদিকে হচ্ছে মটরটাকে এখানে ভিজিয়ে রাখবো। তো বিকেলবেলা ঘুগনি খাবে। অনেক দিন হলো ঘুগনি খাওয়া হয়নি, কিন্তু ঘুগনিটা আমার খেতে বেশ ভালোই লাগে। তো স্নান টানও হয়নি, স্নান টান করবো, ধোয়া মোছা যাবতীয় যা কাজ আছে সবই করব। তারপরে একটা দারুণ জিনিস ঘটলো, সেটা কি হলো বলুন তো, আমাদের আজকে গ্যাস শেষ হয়ে গেছে। তো যাই হোক, সকাল সকাল মা ঘুম থেকে উঠে রান্না টান্না করে নিয়েছিল, ভাত তরকারি যা মানে করে প্রত্যেক দিন সব কিছু হয়ে গেছিলো, চাও খেয়ে নিয়েছিলাম। তারপর গ্যাস শেষ হয়ে গেছিলো, গ্যাসওয়ালাকে ফোন করলাম। ফোন করার পরে হচ্ছে বললো যে গ্যাস নেই, আর এখন গ্যাস পাবে না। আমি বললাম ঠিক আছে কালকে দিয়ে যাবেন, বলছে কালকে 10টার পর। তো যাই হোক, গ্যাসটা শেষ হয়ে গেছে, কী আর করবো, এখন বিকেল হয়ে গেছে। আমি মা কিট্টু সবাই রেডি সেডি হয়ে বেরিয়ে পড়লাম, মামা বাড়ি যাব। মা বলছে চল গ্যাস তো শেষ হয়ে গেছে, রান্না টান্না করবো না, তো তোর মা বাড়ি থেকে ঘুরে আসি। সেই জন্য আমি ভাবলাম যাই তাহলে একটু মা বাড়িতে বসে আমেজ করে চাও খাওয়া হবে, গল্পও হবে, আর ঘুরেও আসা হবে। তো সেই জন্য বেরিয়ে পড়লাম মামা বাড়ি। আসল কথা, মায়ের মামা বাড়ি যাওয়ার মেন উদ্দেশ্য হচ্ছে মামা মামিদের সঙ্গে দেখা করা নয়। আসল কথা, মায়ের মা হচ্ছে বয়স্ক মহিলা, এখনও আছেন, সেই জন্য মা মাঝে মাঝে গিয়ে দিদিমার সঙ্গে দেখা করে আসে, একটু মিষ্টি টিষ্টি ফল টল নিয়ে যায়, নিয়ে গিয়ে দেখা করে আসে। তো সেই জন্য যাচ্ছি। আর আমি মাঝখানে একদিন মামা ঘর গেছিলাম, তখন হচ্ছে মামিরা বলল যে তোমার মাকে পাঠাবে তো।
সেই জন্য মাকে আমি কালকে এসে বললাম যে মা তোমাকে ডেকেছে, সেই জন্য হয়তো মা যাচ্ছে। তো চলুন, মা বাড়িতে গরুও আছে, মানে গরু মা বাড়িতে বলতে মামাদের গরু নেই, দিদিমার কাছে একটা গাই গরু আছে, শুধুমাত্র একটা গাই গরু, ওতে হচ্ছে প্রচুর দুধ দেয়, প্রচুর দুধ দেয়। তো চলুন ভালো করে একদম আমেজ করে চা খাওয়া যাবে। তো যাই হোক যাচ্ছি, আর দোকানে হচ্ছে দুটো সিঙ্গাড়া নিয়ে নিয়েছিলাম, ওই সিঙ্গাড়া দুটো খেতে খেতে যাচ্ছি, কারণ প্রচণ্ড খিদে পেয়েছে। সেই দুপুরবেলা লাঞ্চ করেছিলাম, লাঞ্চ করার পরে হচ্ছে বিকেলবেলা যে প্রত্যেক দিন চা খাই, আজকে তো চা খাওয়া হয়নি কারণ গ্যাস শেষ হয়ে গেছে। চা মা একটু বিকেলবেলা চা করে দিলে, চায়ের সঙ্গে দুটো বিস্কুট, একটু নিমকি ভাজা, একটু ঝুরি ভাজা, এটা ওটা খেয়ে থাকি। ভারী খাবার খাই না, ওই একটু চা বিস্কুট নিমকি এটা ওটা খেয়ে থাকি। কিন্তু ওটা আজকে আর পেটে পড়েনি, কারণ গ্যাস তো নেই, গ্যাস শেষ হয়ে গেছে, চাও হয়নি আর কোনো শুকনো ভাজাভুজি পেটে পড়েওনি, সেই জন্য খিদে পেয়ে গেছে। সেই জন্য দুটো সিঙ্গারা নিয়ে খেতে খেতে চললাম। তারপর মামা বাড়ি পৌঁছে যাওয়ার পর মামিরা লেস এনে দিল। এই দেখুন চা বানিয়ে দিয়েছে। চাটা দেখে আমি না এত খুশি হয়ে গেলাম, আর কি বলবো। চা জিনিসটা আমার ভীষণ প্রিয়। কবে থেকে যে মানে চা খেতে শিখে গেছি আমি নিজেও জানি না কবে থেকে শিখলাম, কী করলাম। আমার মায়ের কাছ থেকেই শিখেছি, কিন্তু আমার মা বলে তুই আমার কাছ থেকে চা খাওয়া শিখেছিস, আমার থেকে বড় নেশাড়ি তো তুই হয়ে গেছিস। আগে না তিনবার চারবার করে চা খেয়ে নিতাম, কিন্তু এখন আর তিনবার চারবার করে চা খাই না। এখন হচ্ছে সারাদিনে দুবার চা খাই, সকালবেলা ঘুম থেকে উঠে আর বিকেলবেলা। মা প্রচুর বকে, বলে চা খাওয়া বন্ধ কর, চা খাওয়া বন্ধ কর, এত ভালো নয় চা খাওয়া, আর এই বয়সে এত চা খাচ্ছিস, আরও তো দিনটা পড়ে আছে, শরীর খারাপ হয়ে যাবে, অসুস্থ হয়ে যাবে, সেই জন্য চা খাওয়াটা কমিয়ে দিয়েছি। আর এদিকে হচ্ছে মামি তালের বড়া দিল, তালের বড়া না তালের গুলগুলা যাই হোক কিছু একটা বলে, ভাইপোদেরকে খেতে বললো এবং আমাকেও খেতে বললো। আমি খাবো না বাবা, আমার অ্যাসিডিটি হয়ে যায়। যাই হোক, ওষুধ মানে আয়ুর্বেদিক ওষুধ খাওয়ার পর অ্যাসিডিটিটা অনেক কন্ট্রোলে চলে এসেছে। সত্যি অ্যাসিডিটিটা মানে এতটা ভালো হয়ে যাবে আমি ভাবতেই পারিনি। তো যাই হোক, এরা দুজন তালের বড়া খেতে শুরু করলো, আর এ সাইডে মা আমি সবাই বসে চা খেতে শুরু করলাম। দেখুন মামা বাড়ির কত সামনে হচ্ছে স্টেশনটা, একদম সামনে, এক পা বাড়ালেই স্টেশন। আগে যখন মামা বাড়ির এখানে ছিলাম তখন হচ্ছে সন্ধেবেলায় মাঝে মাঝে ঘুরতে চলে যেতাম স্টেশনে। আমার দাদু ছিল, দাদু আমি একজন মাসি ছিল, সবাই মিলে ঘুরতে চলে যেতাম। কিন্তু এখন তো আর ঘোরাই হয় না, এখন বাড়িতে বসে বসে আর কোথাও বাড়ি থেকে বাড়ি ছেড়ে বেরোতে ইচ্ছে করে না। তো যাই হোক, এই যে বড় মামি, মামির কাছে এসে বললাম একটু জল দাও, একটু জল খাই। মামি বললো এই নে ঠান্ডা ঠান্ডা জল খা, এক্ষুনি ভরেছি। তো চাটা খেয়ে, চা খাওয়ার পরে জল খাচ্ছি, আবার চা একটু বেঁচেও আছে। তো যাই হোক, চা খেতে খেতে মনে পড়লো জল খাবো, সেই জন্য আগে চা খেলাম, দিয়ে জল খেলাম, আবার আবার চা খাচ্ছি। তো যাই হোক, আমার দাঁতগুলো সব পড়ে যাবে, এমনিতেই দাঁতের সমস্যা হচ্ছে। তো যাই হোক, আজকে ভিডিওটা বেশি বাড়াবো না, আজকে ভিডিও এখানেই শেষ করছি। নেক্সট ব্লগে দেখা হবে। Tata, good night, bye.